সহজ করে বোঝানোর জন্য একটা উদাহরণ দেই। ধরেন আমাদের দেশে আঠারো কোটি লোক, এর ভিতরে স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন চালায় কত পার্সেন্ট লোক? ধরেন বারো বছর বা পনেরো বছরের পর থেকে বাকি সব লোকগুলোই তো মোটামুটি একটা স্মার্টফোন এখন হাতে আছে বলা যায়। তাহলে তারা স্মার্টফোনগুলো নিয়ে কি করে? দিনের ম্যাক্সিমাম সময় স্মার্টফোনগুলো কি কাজে ব্যবহার করে? অবশ্যই বলবেন অবশ্যই ভিডিও দেখে, হয় ইউটিউবে না হলে ফেসবুকে। একবারে সব সময় তো আর কাজের জন্য সবাই ব্যবহার করে না, ম্যাক্সিমাম সময়ই কোনো কোনো ভিডিও দেখে থাকে, হয় ইউটিউব না হলে ফেসবুক না হলে ইনস্টাগ্রাম বা টিকটক এরকম। তাহলে মূল জিনিস কি? ভিডিও। এখন ধরেন বাংলাদেশের আঠারো কোটি লোক, এর ভিতরে যদি ধরলাম দশ কোটি লোক মোবাইল ব্যবহার করে থাকে, অ্যান্ড্রয়েড ফোন, তাহলে দশ কোটি লোকই কোনো না কোনো ফুটেজ তারা দেখে। তাহলে এই ফুটেজগুলো কোথা থেকে আসবে? মানে ছোট্ট করে বোঝানোর স্বার্থে যদি বলি, ধরেন আশি জন লোক ভাত খায়, সেই ভাত দশজন লোক চাষাবাদ করে বা চাল উৎপাদন করে, তাহলে তো খাবারের একটু ঘাটতি পড়বেই। এই জিনিসটা বলার একটাই কারণ, কন্টেন্ট ক্রিয়েটর এই প্রফেশন বা এগুলো নিয়ে যারা কাজ করে, এখনও আমাদের সমাজে একটু চোখ ছোটোভাবে দেখা হয় তাদেরকে, কিন্তু এটা দেখার কোনো সুযোগ নাই। কারণ দিন যাচ্ছে, মানুষের দেখার চাহিদা বাড়ছে, মানুষের হাতে স্মার্টফোন যাচ্ছে, তারা নতুন কিছু দেখতে চায়, ভিডিও দেখতে চায়। তাহলে মূল কথা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর আরও আরও বেশি বাড়তে হবে। বেশি কন্টেন্ট ক্রিয়েটর হইলেই যে মানুষের একজনার রুটি রুজি সব নষ্ট হয়ে যাবে ব্যাপারটা এমন না। যত কন্টেন্ট ক্রিয়েটর বাড়বে তত ইনকাম বাড়বে, তত মানুষের দেখার চাহিদা বাড়বে। তো দেশের মানুষ যখন যেটা বেশি চায়, যেটা বেশি ব্যবহার করে, সেটার ঘাটতি পড়ে যায়। এই কারণে বারে বারে একই ভিডিও মানুষ দেখে, একজনের ভিডিও দেখা যাচ্ছে বারবার দেখতেছে, একজনকে লক্ষ লক্ষ লোক ফলো করতেছে। এটা করুক, সমস্যা নেই, একজন তো একাধিক জনকে ফলো করতেই পারে। কিন্তু মুদ্রা কথা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের চিন্তা করার কোনো কারণ নাই। ডে বাই ডে ভিডিওর চাহিদা বাড়বে, মানুষের দেখার পরিমাণ বাড়বে, আরও বেশি বেশি ভিডিওর প্রয়োজন হবে। তাই কন্টেন্ট ক্রিয়েশনকে ছোট করে দেখার সুযোগ নাই। এখন থেকে পাঁচ বছর পরে অনেকেই যারা কিনা এখন নাক নাক সিটকায় বা এগুলো নিয়ে কুটু কথা বলে, তারা দেখবেন কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত হয়ে গেছে।
আমার সাথে একমত হলে অবশ্যই অবশ্যই ভিডিওটা পুরো দেখে আপনারা একটা মন্তব্য করবেন। আর সবাই মানে আমার কথার মধ্যে যদি মনে হয় যে না এটা না এটা, অবশ্যই পরামর্শ দিবেন। আমার কাছে মনে হয় আলটিমেটলি এটাই হতে যাচ্ছে, কারণ মানুষের ভিডিও দেখার চাহিদা বাড়ছে, সেই তুলনায় ক্রিয়েটর বাড়ছে না, মানে ওই মাপের ক্রিয়েটর বাড়ছে না। আর সব সব ভিডিও তো দেখার মতো না, দেখার মতো ভিডিও বানানো ক্রিয়েটর যারা, তাদের পরিমাণ খুব কম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, সুন্দর একটা মন্তব্য করবেন।